কিসামত নাখেন্দা সড়ারপাড় রাজারহাট কুড়িগ্রামের সার্বজনীন মহাশ্মশান। এই জায়গাটি শুধু একটি শ্মশান নয়, এটি মানুষের শেষ আশ্রয়, শেষ শান্তির ঘর। এই স্থানটি আজ যেমন সাজানো গোছানো, সবুজে ঘেরা, শান্তিময়, এর পিছনে আছে কিছু তরুণের নিরলস পরিশ্রম, হৃদয়ের টান আর মানবতার প্রতি তাদের অসীম শ্রদ্ধা। এই আয়োজনের নেতৃত্ব দিচ্ছে শ্মশান সারথী, যারা স্বেচ্ছায় নিঃস্বার্থভাবে কারো কাছ থেকে কিছু না নিয়েই মানুষের শেষ যাত্রাকে সম্মান জানাতে এগিয়ে এসেছে। আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতেছেন, এগুলো কোনো পেশাদার শ্রমিকের করা নয়। এগুলো সেই তরুণ ছেলে ও যুবকদের, যারা সমাজের দায়িত্ব মনে করে নিজেদের হাতেই তুলে নিয়েছে এই পবিত্র স্থানটিকে নতুনভাবে সাজানোর কাজ। কেউ মাটি কাটছে, কেউ বাঁধন দিচ্ছে, কেউ পরিষ্কার করছে, কিন্তু তাদের মুখে নেই ক্লান্তির ছাপ, বরং হাসি খুশি মুখে আনন্দে তারা একে অপরকে সাহায্য করছে। এক মুহূর্ত দেখলে মনে হবে এ যেন কাজ নয়, একটি উৎসব, মানবতার উৎসব। পরিশ্রমের ফাঁকে তারা আয়োজন করেছে ছোট্ট এক খাবারের, খুব সাদামাটা, কিন্তু সেই সরলতাতেই সৌন্দর্য। জলপাই চালতার আচার, কিছু সাধারণ খাবার, কিন্তু তার স্বাদ তাদের কাছে অসাধারণ, কারণ তাদের পরিশ্রমের মাঝেই লুকিয়ে আছে এক ধরনের আত্মতৃপ্তি, আর সেই আনন্দেই খাবার হয়ে ওঠে আরও সুস্বাদু।
Nimda. Istruta. Kini bunga. Just tell me.
এই মহাশ্মশানের প্রয়োজনীয়তা আজ শুধু একটি শবদাহ স্থানের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি আমাদের সমাজের মানবিকতার প্রতীক। এখানে মানুষ শেষবারের মতো আসে শান্তির খোঁজে, শ্রদ্ধা পেতে। এখানে মানুষের শেষ যাত্রাকে সম্মান জানাতে যারা এগিয়ে এসেছে, তারা সত্যি শ্রদ্ধার দাবিদার।
একটি শ্মশান যত সুন্দর, পরিষ্কার এবং সুশৃঙ্খল হবে, তত বেশি একটি সমাজের মানসিকতার প্রতিফলন দেখা যায়। এবং এই তরুণ স্বেচ্ছাসেবকরা প্রমাণ করেছে আমরা চাইলে একসাথে অনেক সুন্দর কিছু তৈরি করতে পারি। শেষযাত্রার এই স্থানটিকে সুন্দর করে তোলা শুধু দায়িত্ব নয়, এটি মানবতার প্রতি গভীর শ্রদ্ধা। এই কাজে যারা মন থেকে শ্রম দিচ্ছে তারা সত্যিকারের মানুষ, সমাজের প্রকৃত সারথি। আজকের এই ভিডিও আমরা উৎসর্গ করছি তাদের জন্য যারা নিজেরা সামান্য খেয়ে, সামান্য বিশ্রাম নিয়ে নিঃস্বার্থভাবে গড়ে তুলেছে আমাদের প্রিয় সার্বজনীন মহাশ্মশান। ধন্যবাদ।